অধীর চৌধুরীর গলায় সিপিআইএম এর উত্তরীয়, একই মিছিলে হাঁটলেন অধীর এবং সেলিম। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম মনোনয়নপত্র দাখিল করলেন বৃহস্পতিবার। মিছিল করে এসে বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে সেখানে প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুর কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে দুইজন প্রার্থী মনোনয়নপত্র জমা দিলেন বহরমপুর জেলা শাসক কার্যালয়ে। মুর্শিদাবাদে লোকসভা কেন্দ্রের ভোট প্রার্থী মোহাম্মদ সেলিম সহ জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেসের প্রার্থী মুর্তাজা হোসেন পায়ে হেঁটে তারা একসঙ্গে মিছিল করে এসে প্রশাসনিক ভবনের বাইরে মিছিল শেষ করে। মুর্শিদাবাদ ও জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন আগামী তৃতীয় দফায়। ইতিমধ্যে জমে উঠেছে ভোটের নির্বাচনী প্রচার। বৃহস্পতিবার বর্ণাঢ্য শোভাযাত্রা ও পদযাত্রার মধ্যে দিয়েই মনোনয়নপত্র জমা দেওয়া হলো বহরমপুর জেলাশাসক কার্যালয়ে। এখন দেখার বিষয় এই জোট কতটা প্রভাব ফেলে লোকসভা ভোটে। ব্যুরো রিপোর্ট, Amar Bangla News.
দাবি ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.